নরেন্দ্র মোদীর তরফে স্লোগান উঠেছিল, এইবার 400 পার। আর সেই লক্ষ্যমাত্রাকে ছুঁতেই সারা দেশে বিজেপির প্রতীকে প্রতিদ্বন্দ্বিতা করা প্রার্থীরা একদম সকাল সন্ধে ব্যস্ত থাকছেন ভোট প্রচারে। বঙ্গে 42 আসনে বিজেপি প্রার্থীরাও পিছিয়ে নেই কোনো অংশে। যাদবপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী ডক্টর অনির্বান গাঙ্গুলি একদিকে যেমন নিজের কেন্দ্রীয় প্রার্থী হিসেবে নিজের প্রচার করছেন, ঠিক তেমনই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বার্তাও তুলে ধরছেন প্রতি প্রচারে। প্রধানমন্ত্রীর হাতকে শক্ত করতে বিজেপি প্রার্থীদের জেতাতে হবে, এই বার্তাই ফুটে উঠেছে বিভিন্ন পথসভা থেকে বাড়ি বাড়ি জনসংযোগে। দীর্ঘদিনের অভিজ্ঞ ডক্টর অনির্বাণ গাঙ্গুলি মানুষকে বোঝাতে সক্ষম হচ্ছেন কেন তাদেরকেই ভোট দেবে বলেই দাবি যাদবপুর অঞ্চলের বিজেপি মণ্ডলগুলোর। যাদবপুরের মানুষের দীর্ঘদিনের না পাওয়াগুলো যেরকম এই নির্বাচনে ডক্টর অনির্বাণ গাঙ্গুলির হাতিয়ার, ঠিক তেমনই তিনি জোর দিচ্ছেন কেন্দ্রীয় মোদী সরকার দেশের উন্নতির স্বার্থে কি কি করতে চাইছেন আগামী দিনে। সপ্তাহের প্রথম দিন টালিগঞ্জের মতো মণ্ডল 2 অন্তর্গত হাটের মোড় থেকে গড়িয়া সুভাষপল্লী অবধি বাড়ি বাড়ি প্রচার করলেন তিনি। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে পুনর্নির্বাচিত করে দেশকে শক্তিশালী করে তোলার লক্ষ্যে বাড়ি বাড়ি প্রচার করলেন যাদবপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী ডক্টর অনির্বাণ গাঙ্গুলি। প্রবীণ থেকে নবীন বিজেপি কর্মীরা সঙ্গ দেন তাকে। সারা দিনের প্রচার সেরে তিনি জানান, মানুষ যেভাবে সাড়া দিচ্ছে সেখানে জয় শুধু সময়ের অপেক্ষা। Bureau report, Mahanagar 24x7।